ফের বাঁকুড়ার জঙ্গলে ঘটনা ঘটল আগুন লাগার মতো ভয়াবহ ঘটনার। এবার বাঁকুড়া উত্তর বন বিভাগের অর্জুনপুর জঙ্গলে এই অগ্নিকাণ্ডের ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ওই এলাকায় মানুষ জানান, ব্লু অর্জুনপুর জঙ্গলে লাগা থেকেই তারই বিষয়টি বন দপ্তরে জানান। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন উত্তর বন বিভাগের কর্মী আধিকারিকরা। কিন্তু এভাবেই আগুন লাগার ঘটনায় উদ্বিগ্ন সকলে। এর ফলে জঙ্গলের গাছের যেমন ক্ষতি হচ্ছে, তেমনই প্রকৃতির উপরে তার প্রভাব পড়ছে। ফলে আগুন লাগানোর বন্ধে বন দপ্তরের আরও বেশি উদ্যোগী হওয়া দরকার, না হলে অচিরেই ধ্বংস হয়ে যাবে জঙ্গল।
দেখলাম আমরা এই এইদিকে বাঁকুড়া দিয়ে পেট্রোল পাম্পে তেল দিয়েছিলাম, দেখলাম যে আগুন লেগে গেছে। তা আমি সাথে সাথে প্রশাসনকে খবর দিলাম, বিডিও এসছে। হ্যাঁ, এরপর দেখি কীভাবে কি নিমানো যায়। রাত প্রচণ্ড আগুন লেগেছে, এটা নিমে না, এমনি পাবলিক সাধারণত নিমাতে পারবে না, এটা ফায়ার ব্রিগেড ছাড়া নিমানো যাবে না।
কতটা আগুন লেগেছে কি দেখছেন? কতটা আতঙ্কিত আছেন আপনারা স্থানীয়?
আতঙ্কিত তো এতটা আগুন লেগেছে, আতঙ্কিত আমরা স্বাভাবিক তো, স্বাভাবিক আতঙ্ক থাকা দরকার।
কি অনুমান কি করছেন?
কি আমরা চেষ্টা করছি যাতে করে আগুনটা নিবানো যায়।
কিভাবে আগুনটা লাগলো বলে কি অনুমান করছেন?
আগুনটা কোনো দুষ্কৃতীতে হয়তো লাগিয়ে দিয়েছে, এরকম হতে পারে। বিড়ি সিগারেট খেতে খেতে কেউ যদি ফেলে দিয়েছে, সেই হয়তো লেগে গেছে নাকি, আমরা তো সঠিক বলতে পারবো না।
আমরা কাঞ্চনপুর বেড়াতে যাচ্ছিলাম এমনি সন্ধ্যে, প্রচণ্ড গরম। হঠাৎ করে পথে কাঞ্চনপুর ঢোকার আগে এই জঙ্গলে দেখলাম জঙ্গলে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে এ প্রান্ত থেকে ও প্রান্ত। এই আগুন তো দেখে মনে হচ্ছে কেউ লাগিয়েছে। এটা প্রায়শই ঘটছে বিভিন্ন জঙ্গলে, ঘটেই থাকে, দেখতে পাই আমরা। আজকে নিজের চোখে আরেকবার দেখলাম, খুব খারাপ লাগছে।
কি মনে হয়, এটা ইকোসিস্টেমটা তো ধ্বংসের মুখে?
হ্যাঁ, ইকোসিস্টেমটা তো ধ্বংসের মুখে তো বটেই। এখানে প্রাকৃতিক যত জীবজন্তু রয়েছে তারা মারা পড়বে, গাছে আগুন লেগে যেতে পারে।
ইতিমধ্যে তো লেগে গেছে, কি দেখছেন?
এখনও বড় গাছে লাগেনি, এবারে লাগবে আর কি। ইমিডিয়েট ফায়ার ব্রিগেডে খবর না দিলেই নয়।
আহ, এবছর আগুন একটু বড় সমস্যা, স্পেশালি লাস্ট টেন ডেজ। আগে তো মাঝে মাঝে বৃষ্টি হয়েছিল, তো আগুন একটা কন্ট্রোল ছিল। লাস্ট দশ পনেরো দিন একটু বড় সমস্যা হয়ে গেছে। তো আমাদের থেকে সচেতনা চলছে, প্রত্যেক দিনই মাইকিং চলছে যে জেএফএমসি আছে, অনেকগুলো জেএফএমসি স্কুল ছাত্রছাত্রী সব খুব সচেতনা লেভেল একটা হাই আছে, তো উনি তো কোঅপারেট করেই, কিন্তু একটা বেশি একটু সচেতনা দরকার আছে। আর একটা জিনিস আছে, আমাদের স্টাফ যে একটু কড়াকড়ি করবে, যে জঙ্গল যায় একটা চেকিং করবে, যদি লাইটার মাচিস এসব যদি হয় তো ফাইন হবে। আমি লিগ্যাল ভাবে আমি একটা প্রসিড করব ওর লোকজনকে আগেনস্ট।
क्योंकि मतलब ইন the present time যে ক্লাইমেট চেঞ্জ আছে, টেম্পারেচার রাইজ করছে, তো এইসব সমস্যা যে আছে খুব একটু বড় রূপ নিয়ে যাবে। তো এই জন্য একটা খুব স্ট্রিক্ট কদম দরকার আছে। তো ওটা আমি ভাবছি আজকে, এই জন্য আমি মিটিং কল করছি অল রেঞ্জ অফিসার্স। যদি কি এখনো কিছু কিছু বড় বড় প্যাচ আছে, ফরেস্ট প্যাচ, যে ফায়ার হয়নি পুরো সিজন, যে বারজোরা আছে, লাদুনিয়া আছে, তো ফরেস্ট প্যাচকে আমি কিভাবে প্রোটেক্ট করতে পারবো, মতলব আর তিন মাস মতলব মনসুন আগে, ওটা আমি একটা পরিকল্পনা নেব, একটা স্টেপ নেওয়া যাবে কি ওখানে একটাও ইনসিডেন্ট হয় না।
ইকোসিস্টেম তো নষ্ট হচ্ছে এই আগুন লাগার ফলে।
একটু সমস্যা কি হচ্ছে, সাউথ বেঙ্গল বড় জঙ্গল আছে আর ফ্র্যাগমেন্টেড প্যাচ আছে। ফ্র্যাগমেন্টেড প্যাচ यानी कि ফরেস্ট বাউন্ডারি লেন্থ অনেক আছে। আমাদের পুরো স্টাফ, ফরেস্ট ভলেন্টিয়ার, বন সহায়ক মিলিয়ে তিনশো চারশো জন হবে, কিন্তু যে ফ্র্যাগমেন্টেড প্যাচ আছে অনেক আছে, হাজার হবে, পঁচপন হাজার হেক্টর ফরেস্ট এরিয়া আছে আর সিঙ্গেল প্যাচ খুব বড় বড় সিঙ্গেল প্যাচ নেই। তো ফার্স্ট আমাদের প্রেফারেন্স আছে কি যে বড় বড় প্যাচ আছে ওটাকে যদি আমি প্রোটেক্ট করতে পারবো। কিছু কিছু জায়গায় যে শুশুনিয়া ফুটহিলস আছে ওখানে অলরেডি কন্ট্রোলড বার্নিং হয়ে গেছে, যে শাল ফরেস্ট ছিল কন্ট্রোলড বার্নিং, আর যে রোড সাইডে যে ফরেস্ট আছে ওখানে কন্ট্রোলড বার্নিং চলছে। তো একটু সমস্যা একটু কন্ট্রোলড থাকবে।